এতদিন পর্যন্ত বিভিন্ন মহিলারা যেখানে সমাজসেবামূলক নানান কাজ করতেন বা অন্য দলের হয়ে সম্পৃক্ত ছিলেন, তারা 5 এপ্রিল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে যোগদান করে, এমনই খবর জানিয়েছেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি এদিন সাংবাদিকদের আর কি কি বলছেন শুনুন।
দাদা, এই মিছিল কি উদ্দেশ্যে মিছিল?
আজকে দেখুন, আমাদের দুটো কর্মসূচি ছিল। আমরা raiganj ব্লক পার্টি অফিসে একটা জয়েনিং ছিল। 350-400 মহিলা raiganj ব্লকের যারা অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত ছিলেন কিংবা অনেক অন্য পলিটিক্যাল পার্টি করতেন, সংঘ মহাসংঘের মহিলারা আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করল। তো এই যোগদান পর্বর পর আমরা আমাদের প্রতিবাদী মিছিল আরম্ভ করলাম, সেটা আপনাদের এই চণ্ডীতলা বাজারে আমরা শেষ করলাম। আপনারা যেমন জানেন, কেন্দ্রীয় সরকার 990টি জরুরি এই ওষুধের দাম হঠাৎ করে দাম বাড়িয়ে দিলেন। তার প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গে ব্যাপী আমরা এই প্রতিবাদ মিছিল করছি। সেই জন্য আমাদের raiganj বিধানসভা থেকেও এই মিছিলের আয়োজন করা হয়েছিল, যে মিছিলে ভাবের সর্বস্তরের আমার raiganj বিধানসভার নেতৃত্ববর্গ ছিলেন। হ্যাঁ, আমাদের পঞ্চায়েতের প্রধান থেকে চালু করে অঞ্চল সভাপতি, এই মহিলা নেতৃত্বগণ সবাই আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হলেন। কেননা এই সাধারণ কেন্দ্রীয় সরকার সাধারণ গরিব মানুষদের এর কথা চিন্তা করে না। আজকে তারা মানে সব কিছুর মূল্য বৃদ্ধি করছে, পেট্রোল ডিজেল থেকে চালু করে নিয়ে এখন যেটা একটা ওষুধ, যেটা সকল গরিব মানুষের নিড আছে বেঁচে থাকার একটা লাইফ লাইন, তো লাইফ লাইন, সেই লাইফ লাইনটারও তারা কেয়ার করছেন না। আর এটাতে যারা যে হিসাবে তারা মূল্য বৃদ্ধি করলেন তার ধিক্কার জানানোর জন্য আমরা এই মিছিলের আয়োজন করেছি। আমরা দেখেছি এই কেন্দ্রীয় সরকারের পশ্চিমবঙ্গের সাথে জনগণের সাথে আগাগোড়া ষড়যন্ত্র করছেন। হ্যাঁ, আমরা বিগত দিনে দেখেছি আবাস যোজনার টাকা তারা দেননি। হ্যাঁ, আমরা বিগত দিনে দেখেছি এই এনজিএনআরজিএস এর 100 দিনের টাকা দেননি। এগুলা সব স্কিম উপরত্ব ওরা বন্ধ করে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই এই কেন্দ্র সরকারকে ট্যাক্স দেয়, কিন্তু কিসের জন্য দেয়? যে তাদের এলাকার উন্নয়ন হবে কিংবা এমন জনহিতমূলক প্রকল্প আসবে যাতে তারা উপকৃত হবে। কিন্তু এটা নিরাশার সাথে বলতে হচ্ছে, কেন্দ্র সরকার ষড়যন্ত্র শোধ প্রতিশোধের রাজনীতিতে এমনভাবে মেতে গিয়েছে, সাধারণ জনগণের কথা তারা ভুলে গিয়েছে। আজকে শুধু সাধারণ জনগণকে তাদের অধিকার থেকে কেন্দ্র সরকার বঞ্চিত করছে।
দাদা, আগামীকাল রামনবমী, আপনি কি করবেন এই রাম মিছিলে?
না, রামনবমী আছে, আমি যেমন আগেও বলেছি, বাড়ি থেকে পুজো অর্চনা করে তারপর খুব গরম পড়েছে, যারা শ্রদ্ধালুগণ হাঁটবেন তাদের জন্য আমি আমার সমাধান বিধায়ক কার্যালয়ের ওখানে সর্বত ব্যবস্থা করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি। হ্যাঁ, নিশ্চিত আমরা সারা বছর মানুষের জন্য সেবা করি, কালকেও আমরা সেবাই করি।
দুদিন আগে 26,000-এর চাকরি বাতিল হয়েছে, কি বলবেন?
না, এটা দেখুন, আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে, এটাতে আমার কিছু বলা উচিত নয়। তবে একটাই কথা আমি বলবো যে যাদের আমাদের সংবিধানে যেটা আছে, হ্যাঁ, যে যদি কোনো একজন নির্দোষ থাকে তাকে বাঁচাতে গেলে 10টা অপরাধীকে ছাড়তে হলেও ছাড়া উচিত, ঠিক আছে, কেননা কোনো নির্দোষের যাতে সাজা না হয়। কিন্তু আজকে যেটা দেখলাম, টেন্টেড হয়তো 3000 4000 লোক আছে, কিন্তু চাকরি চলে গেল 26,000-এর। তো আজকে আপনারা জানুন, দেখুন যে এই চাকরির জন্য মামলা যিনি করেছিলেন সেখানে তিনি ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ঠিক আছে, তিনি বামফ্রন্টের সাথে যুক্ত। আর যিনি এই মামলার আদেশ দিয়েছিলেন, হ্যাঁ, সেটা জাজমেন্ট দিয়েছিলেন, তিনি হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি আজকে বিজেপির সাংসদ। তো আজকে এই রাম আর বামের ষড়যন্ত্রে 26,000-এর লোক মানে ভাবে না এই ধরনের বেকায়দায় পড়েছে। সত্যি আমরা যাদেরকে দেখেছি যে তারা ব্ল্যাকবোর্ডে চক আর ডাস্টার নিয়ে সবাইকে শিক্ষার আলোতে আলোকিত করছেন, তাদেরকে এবার আমরা কোথায় দেখব? কেউ টোটো চালাবেন জীবিকার অর্জনের জন্য, কে কি করবে কেউ বুঝে পাচ্ছে না। এটা সত্যি একটা খুব মানে এমন ঘটনা যেটা আমরা চিন্তা করতে পারি না। আর এই ধরনের ঘটনাকে মানে আমরা ধিক্কার জানাই। আগামী দিনে তারা যাতে আবার তাদের মূল স্রোতে ফিরে আসুক, আমি ঈশ্বরের কাছে এটাই কামনা করব, তাদের যাতে রুজি রুটি তাদের ফিরে আসুক, হ্যাঁ, তারা যাতে সমাজের স্ট্রিম লাইনে আসুক, সেটাই আমি কামনা করছি। আমার ওনাদের প্রতি অনেক সমবেদনা।
মিছিল ও পথসভায় যোগদান করা কর্মীরা দলের শক্তি বৃদ্ধিতে যে সহায়ক হলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এ বোগ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.